সেই প্রসিদ্ধ চার ইমাম, তাদের মাযহাব ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটি মাযহাব ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাযহাব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাযহাব ছিল তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। জেনে রাখো, আমি তোমাদের মাঝে রেখে যাচ্ছি মাত্র দুটি জিনিস, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরবে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহর কিতাব আল কোরআনুল কারীম, অপরটি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বা সুন্নাহ। এটাই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাযহাব, এটাই ছিল সাহাবায়ে কেরামদের মাযহাব, এটাই ছিল প্রসিদ্ধ চার ইমামের মাযহাব, এটাই হলো আহলুল হাদিসদের মাযহাব, এটাই হলো দারুত তাওহীদ আল মাদানিয়া মাদ্রাসার মাযহাব, ঠিক কিনা?